আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর তৃতীয় পর্ব সম্পন্ন করব। আজকের ক্লাসে আমি 3 নং প্রশ্নের ক থেকে ঘ নম্বর এই চারটি প্রশ্ন সমাধান করব। ষষ্ঠ শ্রেণীর সকল ক্লাস দেখতে এই চ্যানেলের প্লে লিস্ট চেক করুন, সেখানে সবগুলো ক্লাস সুন্দরভাবে সাজানো দেওয়া আছে। আপনারা এখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন।
তিনের ক নম্বর প্রশ্নটি হচ্ছে 125-এর 5% কত? আমরা এই প্রশ্নটি সমাধান করব। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে লিখব প্রথমে 125 এর 5% আমি লিখলাম এটি। আমি প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম যে পার্সেন্ট সমান আমরা লিখতে পারি 1/100। পার্সেন্ট সমান হচ্ছে 100 ভাগের 1। তাহলে এক্ষেত্রে আমরা যে কাজটি করব, এখানে যা আছে তাই লিখব আমরা 125 এর, তাহলে এখানে 5 আছে, তাহলে আমরা লিখব 5 গুণ এখানে হচ্ছে 100 ভাগের 1। এই পার্সেন্ট চিহ্নের জন্য আমরা লিখব 100 ভাগের 1। তাহলে এখানে হচ্ছে আমরা যদি ভাগ করি 5 একে 5, 5 বিশে 100, তাহলে এখানে আসলো 125 এর, এখানে পাচ্ছি আমরা নিচে 20, উপরে পাচ্ছি হচ্ছে 1। তাহলে এটি আরো কাটাকাটি করা যায় কিনা, ভাগ করা যায় কিনা আমরা দেখব। 5 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 5 25-এ হচ্ছে 125, আর 5 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 4। তাহলে উপরে পাচ্ছি আমরা 25, নিচে পাচ্ছি 4। তাহলে এবার আমরা এটি যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, আমরা 4 দ্বারা 25কে ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 4 6 24, তাহলে কত থাকে এখানে 1। তাহলে এখানে হর ছিল 4, হর নিচে যাবে, ভাগশেষ উপরে যাবে। তাহলে কত পাচ্ছি আমরা 6 সমস্ত 4-এর 1। এটি হচ্ছে মূলত উত্তর। খ নম্বর প্রশ্নটিতে রয়েছে 225-এর 9% কত? তাহলে আমরা এখানেও প্রথমে লিখে নিব 225 এর 9% সমান চিহ্ন দিলাম আমি, তাহলে লিখব 225 এর 9%, তাহলে আমরা লিখব 9 গুণ পার্সেন্ট সমান লিখব 100 ভাগের 1। তাহলে কত পাচ্ছি আমরা 225 এর, এখানে ভাগ করা যায় না, তাহলে উপরে যাবে 9, নিচে আসবে 100 সমান। এবার আমরা যদি 25 দ্বারা ভাগ করি তাহলে 4 25-এ হচ্ছে 100, আর 225কে যদি 25 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 9। তাহলে উপরে পাচ্ছি আমরা 9 আর 9 গুণ করলে 81, নিচে পাচ্ছি 4। এটাও একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 81কে আমরা 4 দ্বারা ভাগ করব। 8-এর মধ্যে 4 যাচ্ছে দুইবার, 4 দুগুণে 8, এখানে থাকে 1, একের মধ্যে যাচ্ছে না, এই জন্য হচ্ছে 0। তাহলে 0 দিয়ে আমরা ভাগশেষ 1 লিখব। তাহলে এখানে আসতেছে 20 সমস্ত, এখানে হর ছিল 4, 4ই থাকবে, ভাগশেষ 1, 1 থাকবে। তাহলে আমরা পাচ্ছি 20 সমস্ত 4-এর 1। এটি মূলত উত্তর।
গ নম্বর প্রশ্নটিতে রয়েছে 6 কেজি চালের 6% কত? তাহলে আমরা লিখে নেব এখানে 6 কেজি চালের 6%। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি 6 কেজি চালের 6% বলতে আমরা পূর্বের ন্যায় লিখবো এখানে যে 6 গুণ উপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে 100 সমান, তাহলে 6 কেজি চালের, এবার আমরা ভাগ করি 2 দ্বারা, তাহলে পাই 3, 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 50। তো 6 কেজি চালের কত হবে এখানে, উপরে 3 নিচে হচ্ছে 50। এবার 2 দিয়ে ভাগ করা যায়, যদি আমরা 6কে 2 দিয়ে ভাগ করি তাহলে পাই 3, 50কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাই 25। এবার আমরা 3 ও 3 আমরা গুণ করে দিব, তাহলে উপরে পাচ্ছি 9, নিচে পাচ্ছি 25, তাহলে পাচ্ছি আমরা 25 ভাগের 9 কেজি চাল। এটি মূলত উত্তর হবে 25 ভাগের 9 কেজি চাল। ঘ নম্বর প্রশ্নটিতে আছে 200 সেন্টিমিটারে 40% কত? আমরা প্রথমে লিখে নিব 200 সেন্টিমিটারের 40%। পরের লাইনে আমরা লিখব 200 সেন্টিমিটারের, পূর্বের ন্যায় আমরা লিখব 40 গুণ, তাহলে পার্সেন্টের জন্য লিখব 100 ভাগের 1। এখানে ভাগ করা যাচ্ছে, 20 দিয়ে ভাগ করলে এখানে পাচ্ছি আমরা 2, এটাকে 20 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 5। এবার আমরা লিখব 200 সেন্টিমিটারের, তাহলে এখানে আসতেছে নিচে হচ্ছে 5, উপরে হচ্ছে 2, তাহলে আমরা পাচ্ছি, এবার যদি ভাগ করি 5 একে 5, এখানে ভাগ করলে আমরা পাচ্ছি 4 5 20 0, অর্থাৎ 40, এখানে 2 আছে, তাহলে আমরা পাচ্ছি 80 সেন্টিমিটার। তাহলে উত্তর হবে 80 সেন্টিমিটার।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।